বিয়ের আগা দিন আমরা কি করি? মেয়ে ও ছেলেগুলোকে থোবড়া আমরা খাওয়াই কি খাওয়াই না? খাওয়াই তো। আচ্ছা, আপনাদের শামসি এলাকাতে, বাটনা এরিয়াতে থুবড়া খাওয়া সিস্টেম আছে ভাই? আছে, অবশ্যই আছে, আমি জানি। তো সবাই পালা পালা করে খাওয়ায় আর টাকা লেয়। আচ্ছা বলেন, যদি ওই মেয়ের বাপটা অন্ধ হয়, যেদিন জীবনে কোনোদিন এমনই একটা মনের ভিতরে ব্যথা বেদনা, সবাই খাওয়াচ্ছে থোবড়া, আদর করে মেয়ের মুখে দিচ্ছে। এবার কেউ বলছে, মেয়ের বাবাকে ডাকো, হাফিজ সাহেবকে ডাকো। বন্ধুরে, ঠান্ডার দিনে কম্বলের ভিতরে মুখ গুজে অন্ধ বাবা ঝরঝর করে কাঁদছে, আর মেয়েরা ঝাঁকের ঝাঁকে গীত গাইছে, সব খাওয়াচ্ছে। যখনই ডাকা হয়েছে, হাফিজ সাহেব, আপনার মেয়েকে কি আপনি থোবড়া খাওয়াবেন না? তখন কুক ছেড়ে কেঁদে বলছে, ভাই রে, আমাকে তোমরা বাধ্য করিও না, যার মুখে আমি থোবড়া তুলিয়ে দেব, সেই মেয়েটার মুখ কি আমি দেখতে পাই? মেয়ের মুখটা দেখতে যদি না পাই, তো ওই আমার মুখখানা, আমার হাতখানা আমার মেয়ের মুখে যাবে কি যাবে না, কে ধরবে? ভাই আমার, বন্ধু আমার, যখনই অন্ধ বাপ ওই মেয়ের মুখে খাবারটা দিতে যায়, মুখে যায় না, ওই মেয়ে আদর করে অন্ধ বাপের হাতটাকে টেনে নিয়ে মুখে দিয়ে দেয়। তখন ঝরঝর করে চোখ দিয়ে, অন্ধ মানুষটার চোখ দিয়ে পানি বয়ে যায় কি যায় না? আল্লাহর নবী বলছেন, উম্মতেরা রে, যদি এই মুসিবতের সম্মুখীন হও আর তোমরা যদি ধৈর্য ধরতে পারো, সেই নারী হোক পুরুষ হোক, যদি আল্লাহকে বলে, আল্লাহ, এর প্রতিদান তুমি আমাকে হাশরের মাঠে আল্লাহ দিও। আল্লাহ বলছেন, বান্দারে, ধৈর্য ধরো, সবর করো, আমি আল্লাহ তোমাকে এর প্রতিদান, এর চেয়ে উত্তম প্রতিদান দেব। এই যদি ধৈর্য ধরতে পারে একজন অন্ধ মানুষ, আল্লাহ কি দিবেন? কিয়ামতের মাঠে আল্লাহ সেদিন ওই অন্ধ মানুষটাকে ডাকবেন, হে আমার বান্দা, বলো, তোমার কোনো মনের ভিতরে ব্যথা বেদনা আছে নাকি বলো? সেদিন বলবে, রব্বুল আলামিন, আল্লাহ, আমি একটা আপনাকে কথা জানাতে চাই। আল্লাহ বড় নিয়ামত থেকে আমাকে মাহরুম করে দিয়েছিলেন। আল্লাহ, আমি অভিযোগ জানাইনি। রব্বুল আলামিন গো, আমাকে আপনি আজকে যা দেবেন এর প্রতিদান আপনার খুশিতে মনে। তখন আমার আল্লাহ বলবেন, হে আমার বান্দা, ধৈর্য ধরেছ, সবুর করেছ, এরই বিনিময়ে তোমাকে আমি উত্তম প্রতিদান দিলাম, যেই প্রতিদানের নাম হলো জান্নাত। বলুন আলহামদুলিল্লাহ। ওই বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আর অন্ধ করে জান্নাতে দেবেন না, দুটি চোখ দেবেন, জান্নাতের দৃশ্যগুলো দেখে আল্লাহ শুকরিয়া আদায় করবে। একবার বলুন আলহামদুলিল্লাহ। মুমিনের গুণ, ধৈর্য ধরবে, সবুর করবে। ভাই আমার, আর একটা হাদিস আপনাদের সামনে তুলে দিই। অবশ্যই, অবশ্যই যেই কথাটা বলছিলাম, মুসিবতে পড়েছেন, ধৈর্য ধরবেন। আল্লাহর নবী কেমন ধৈর্য ধরেছিলেন, আল্লাহ রসুল কেমনভাবে ধৈর্য ধরেছিলেন। তাইফের ময়দানে গেলেন, দ্বীনের দাওয়াত দিলেন, মানুষকে সত্য কথা কোরআনের দাওয়াত দিতে গিয়ে কাফেরেরা মারলো, এমনভাবে অত্যাচার করলো, এমনভাবে নির্যাতনের হার বাড়িয়ে দিল, রাসূলকে পাথর মেরে, যেই নবীজির চেহারাটা 14 তারিখে চাঁদের মতন ঝকঝক করে জ্বলে, সেই নবীর শরীরে পাথর মেরে নবীজির সারা শরীর থেকে রক্ত যেন ঝরছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে জিবরিল আসছেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন, হে নবী, আপনি বলুন, যদি আদেশ হয় এদেরকে দুটি পাহাড়ে চাক্কি পিষা করে পিষে দিয়ে এদেরকে শেষ করে দেব, আপনি বলুন। আল্লাহর নবী বলেছিলেন, জিবরিল, এরা যদি ধ্বংস হয়ে যায়, এরা যদি নিপাত হয়ে যায়, তবে এরপরে দ্বীনের কাজ কে করবে, দ্বীনে কে আসবে? না, এদেরকে ছেড়ে দেওয়া হোক। আল্লাহর কাছে বিশ্ব নবীজি, আল্লাহর রসুল, দয়ার কান্ডারি।